আমি একটা জিনিস দেখাচ্ছি, এই ঠাকমার দাঁতে টিট টিট ই। ও স্টিল, স্টিল দেখুন, স্টিল দিয়ে দাঁত মাজা না। নমস্কার, আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। এখন আমি রয়েছি একদম ভারতের শেষ প্রান্ত। এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমি, এটা হচ্ছে ইন্ডিয়ার লাস্ট ল্যান্ড, এটাই। আর ওই সাইডে যে আপনার বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মায়ানমারের মধ্যে। এই যে নদীটা, এই নদীটাই হচ্ছে বর্ডার। ওই সাইডে মায়ানমার, এই সাইডে ইন্ডিয়া। আজকে আমি আপনাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো, এই জায়গার মানুষ কীভাবে রয়েছে, কীভাবে আছে, সব কিছু দেখাবো আজকে আপনাদের এই ভিডিওতে। এবং এখানে আর একটা দারুণ ব্যাপার যে এখানে মায়ানমারের মানুষের ভারতে আসা কোনো ব্যাপারই না, এবং ভারতের মানুষের মায়ানমারে যাওয়া কোনো ব্যাপার না। You are Burmese or Indian? Burmese. কিছু কিছু জায়গায় একদম কম, মানে এরিয়াটা কম। তো এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর তথ্য আপনারা জানতে পারবেন, তো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো হাঁটতে হাঁটতে আর একটা সাইডে চলে এলাম। এ দেখুন, পুরো সীমান্তের পাশে এরকম একটা সুন্দর চার্চ তৈরি হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর এরিয়া, কত সুন্দর গ্রাম। এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, দেখি কোথায় যায়। আমার ইচ্ছা হচ্ছে এখানে একটা নদী আছে, তিয়াও নদী, যে নদীটা দুই দেশকে ভাগ করেছে, এক সাইডে মায়ানমার, এক সাইডে ইন্ডিয়া। তো সেই নদীর পাশে কিছু মানুষের বসতি আছে। আর এইটা দেখুন, এই যে এখানে ধান চাষ করা হয়, মানে সামান্য একটু জমি, বেশি জমিও না, প্লেন একটু জমি আছে, সেখানে ধান চাষ করেছে। এই যে কত সুন্দর লাগছে। এই যে পাশ দিয়ে কিন্তু শিম গাছ। এই যে ওই দূরে যে চার্চ দেখতে পাচ্ছেন, পাহাড় দেখতে পাচ্ছেন, সবই হচ্ছে মায়ানমারের মধ্যে। এই যে এই দিকে একটা চার্চ, ওই যে পাহাড়, এইদিকে দেখুন ওই যে পাহাড়, সবই মায়ানমারের মধ্যে। আর এখানে দেখুন একজন মাঝি, এক দিদিজি কি বানাচ্ছেন উনি, এখানে কি উনি তৈরি করছেন। আচ্ছা, এটা কোনো বিশেষ একটা কোনো কাপড় তৈরি হচ্ছে। এই দেখুন একটা মেশিন, দেখুন কি তৈরি হচ্ছে। এনাদের সাথে যে কথা বলে বুঝবো সেটা বোঝারও উপায় নেই, কারণ এনারা আমাদের ভাষা বোঝে না, ওনাদের ভাষা আমি বুঝবো না। কিন্তু মেশিনটা দেখে আমার দারুণ লাগলো।
Ka ti sa awm hi. He helai hi.
ও ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই জিনিস তৈরি হচ্ছে, এই যে এই যে এই যে, আচ্ছা এই জিনিস তৈরি করছে। এই যে যা দারুণ একটা জিনিস দেখলাম। এটা কিন্তু তাহলে এখানকার কুটির শিল্প আপনারা বলতে পারেন। এই দেখুন কত রকমের সুতো, রং বেরঙের, এই সুতো দিয়ে এই দিদি বানাচ্ছেন।
Online design kha maw?
Design,
Online design.
ও ডিজাইন, এই যে ডিজাইন এসছে, এই যে এই ডিজাইনটা তৈরি করে দিচ্ছেন উনি। তো আপনারা বলতে পারেন এই বাড়িটা একদম ইন্ডিয়ার শেষ বাড়ি। এই দেখুন শেষ বাড়িতে এরকম কুটির শিল্প হচ্ছে। এই যে
Keimahni kha Burma refugee.
You are Burma refugee, you are Rohingya, Rohingya.
হ্যাঁ। Ni lo Chin.
Chin, Chin.
Chin, he Chin design.
Design is Chin design.
Chin,
Oh, your birth place in Myanmar?
Myanmar.
Myanmar. ও, উনি মায়ানমারেরই মানুষ ওই মহিলা। What is your name?
Sungte.
Songte. ও আচ্ছা, উনি তাহলে মায়ানমারের মানুষ। এখানে হয়তো your husband is from Burmese or Indian? He is
Indian.
the man, husband.
Hei kampa.
Husband. He is Indian, Indian. Burmese.
Burmese.
ও আচ্ছা, উনিও বার্মিজ, ওনার বর উনিও বার্মিজ। আচ্ছা, তাহলে এখানে অনেক বার্মিজরাই এই সীমান্তে থাকে। এই যে হচ্ছে ওনাদের ঘর, এই দেখুন, এই যে ওই যে ওদিকে একটা খাট আছে, এই যে হচ্ছে নিচেই সব কিছু, এই যে ছোট্ট ঘর। চলুন ওনাদের ঘরের সামনে গিয়ে দেখায় আপনাদের অসাধারণ প্রকৃতি এবং পরিবেশ। চলুন, এই দেখুন, এই যে রিভার, এই যে নদী, এই যে হচ্ছে তিয়াও রিভার। এই দেখুন, এই রিভারের ওই সাইডেই হচ্ছে ওই যে মায়ানমার। এই দেখুন মায়ানমার, ওই যে বাচ্চারা সব স্নান করছে, এই যে এটাই হচ্ছে মায়ানমার। এটা আপনারা বলতে পারেন এই যে শেষ বাড়ি পুরো। চলুন দেখি এদিকে, এদিকে গিয়ে আরও এক্সপ্লোর করে আপনাদের দেখাই। এইটা রিভারটাই হচ্ছে দুই দেশের সীমানা, বর্ডার লাইন পুরো এই রিভারটাই। কত সুন্দর লাগছে। এবার দেখুন, এই যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো সব সীমানার বাড়ি, সীমানার মানুষ। এই দেখুন, এই নদীতে জলও কম, জল যে অনেক তাও কিন্তু না, একদম অল্প জল। আচ্ছা, এখানে কিন্তু তার কাটা এক সময় ছিল, এই যে তার কাটা এখন আর নেই। চলুন নদীর পাশ দিয়ে একদম ঘুরে আসি। আচ্ছা, এই দিক দিয়ে দেখুন কি তৈরি করা হচ্ছে। আচ্ছা, এদিকে কিন্তু ইন্ডিয়ান মানুষ, বার্মিজ মানুষ একসাথেই কাজ করে। এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার। এখানে কিন্তু কোনো বর্ডারের কোনো কিছু নেই। এই জায়গাতে স্বাভাবিকভাবে ওই পারে যাতায়াত করা যাবে, ওই পার থেকে আসা যাবে, ঘোরা যাবে। এরা এই যে কিছু একটা বানাচ্ছে এইদিকে। এই দেখুন, এই যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এরিয়াগুলো, কলোনিগুলো সবই কিন্তু বর্ডারের। হ্যালো ব্রাদার, হিন্দি হিন্দি आप कहाँ से हो? You are Burmese और इंडियन? বার্মিজ। আচ্ছা আচ্ছা, এনারা সবাই হচ্ছে বার্মিজ মানুষ, এখানে কিন্তু কাজ করছে। আর ওইটাতে করে ওনারা ওই পারে যাবেন। ওই দেখুন একটা নৌকা মতন করা, নৌকা মানে কি বলা যায়, টিউ দিয়ে বানানো, এটা দিয়ে কিন্তু পারাপার করেন। এই যে কত লোক দেখুন কাজ করছে এখানে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ছোট ছোট একটু দেখাচ্ছে হয়তো। আর জল কিন্তু বেশি নয়, যে মাজা সমান জল। তো এপার ওপার করা কিন্তু এই জায়গার মানুষের কাছে কোনো ব্যাপারই না, তারা কিন্তু নিয়মিতভাবেই এপার ওপার করে। এই দেখুন সাঁতার কেটে ওই পারে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার এখানে। এই দেখুন, এই যে বাড়িগুলো পুরো সাইড দিয়ে, পুরো নদীর সাইড দিয়ে সব মায়ানমার। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ইন্ডিয়ার মধ্যে। এই যে ওই দিকটা হচ্ছে মায়ানমার, আমি ইন্ডিয়াতে। যাক, ভালোই লাগলো দেখে এগুলো। এবার চলুন আপনাদের এই রাস্তা দিয়ে এই যে উপরে নিয়ে যাই। এই সীমান্তে যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইন্ডিয়ান জায়গা, কিন্তু এখানে যারা মানুষ আছে তারা কিন্তু বেশিরভাগই বার্মিজ মানুষ। চলুন এনাদের সাথে কথা বলবো। এই দেখুন, এই বাড়িগুলো দেখে আপনারা অনেক ভিডিওতে এরকম বাড়ি দেখেছেন, ভিয়েতনামে, থাইল্যান্ডে গ্রামের মানুষের এরকম উঁচু কাঠ দিয়ে এরকম বাড়ি থাকে। এই দেখুন তিনজন মহিলা বসে রয়েছেন। Hello, all you from Burma? Burma, Burma. এনরা সব কিন্তু বার্মার। আমি যখন ওই দিক দিয়ে আসছিলাম অনেকেই এখানে আছে যারা বার্মার মানুষ, মিয়ানমারের মানুষ। আমি একটা জিনিস দেখাচ্ছি, এই ঠাকমার দাঁতে টিত টিত ই ও ও স্টিল, স্টিল দেখুন, স্টিল দিয়ে দাঁত বাঁধানো। ই দেখুন, ওই যে স্টিল দিয়ে দাঁত বাঁধানো ওনার। স্টিল হবে না, আমি ভুল বলেছি, স্টিল হবে কেন, অ্যালুমিনিয়াম অথবা ওই ধরনের কিছু। স্টিল তো আবার চুম্বকে ম্যাগনেটের ব্যাপার আছে। একদম দূর থেকে দাঁতটা চিকমিক চিকমিক করছে, আমি ভাবছি এ কি। তো এই যে হচ্ছে তাদের বাড়ির কাঠামো, বাড়ির ডিজাইন, এইভাবে কিন্তু এই জায়গার মানুষ থাকে। দেখুন, চলুন আরও সামনের দিক যাই। চলুন, এই দেখুন দোতলা বাড়ি, এই দেখুন উপরে সব কিন্তু কাঠের, এই যে নিচে টিন, মাঝখানে মাঝখানে কাঠ আছে, আর উপরে এই যে কাঠের দোতলা বাড়ি। এই দিক দিয়ে চলুন, এইটা দেখি কোথায় যায়। এই যে আর একটা বাড়ি দেখুন। Hello uncle, brother, hello brother, this is Burma, this is India, and the people are from, they are born in Burma. Where are you born? In India or Burma?
India, India.
India. Some people born in Burma, but they live in India. Some people here. Here I see. Yes. <laughs> তো যাই হোক, আমি ওনার কাছে এইটা জানার জন্যে একটু শুনছিলাম যে ওনার জন্মটা কোথায়, ওনার এইখানে জন্ম না ওইদিকে জন্ম। অনেকের আছে ওই দিককারই মানুষ, তারা এইদিকে থাকে, বার্মারই মানুষ। Many people are here, I am speaking to them, they are called, they are from Burmese, but they live in Indian. Some people. <laughs> ওই মেয়েটা মাথা নাড়াচ্ছে। What is your name? নাম নাম না, Lelura.
Lianlura.
And your name?
Rebecca.
Rebecca. Okay, okay, thank you. Can I go from there to up?
Right.
Oh, यहाँ से, ওকে ওকে, আচ্ছা আমি এই দিক দিয়ে যেতে হবে, ওকে। চলুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। ইংলিশটা আমার অতটা সুন্দর সাবলীল না, এখন অনেকটা প্র্যাকটিস করতে হবে। এরে বাবা, দেখুন কোথায় থাকে এই মানুষগুলো। ওহো, আচ্ছা এইদিকে একটা বাড়ি, পুরো এই যে নদীর পাশ দিয়ে এই বাড়িগুলো, কিন্তু বাড়িগুলোর ডিজাইন দেখুন কত সুন্দর, উপরে টিন দেওয়া, আর এনরা জানলা অনেক বড় বড় করে, এটা বেশ সুন্দর লাগে দেখতে। প্রতিটা ঘরের দরজা এবং জানলা অনেক বড় বড়। এই যে হচ্ছে রিভার, তিয়াও রিভার, তিয়াও রিভারের একদম পাশেই এরকম বাড়ি, কলোনি। আর এটা উপরে আস্তে আস্তে পাহাড়ের দিকে উপরে উঠে গেছে। এই যে এখান থেকে দেখুন, এই যে আমি পুরো উঁচুতে দাঁড়িয়ে রয়েছি, ওই যে নিচে, নিচে হচ্ছে রিভার, এই দেখুন এদিক দিয়ে। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি, এনাদের ঘরের যে পেইন্ট না খুব সুন্দর, মার্জিত, কোনো উগ্র পেইন্ট না। দেখুন কত সুন্দর লাগছে এই কালারটা। এদিকে এই বাড়িটা দেখুন দুই তলা, উপরে যে টিন দিয়ে বানানো, আর টিনের কালারটা এই যে ইটের মতন। এই যে সামনে আমার সেই রিভার, এবং রিভারের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এবার আমার তো একটু অন্যরকম লাগছে, আমি কোন দিকে যাচ্ছি, আমি কি মায়ানমারের দিকে যাচ্ছি নাকি? কারণ রিভারটা তো আমার ডান দিকে, আর ডান দিকে রিভার, রিভারের ওই সাইডে মানে হচ্ছে এই, তাই তো আমি তো মায়ানমারের দিকে যাচ্ছি। আমি কোথায় চলে এসেছি এবার? কিন্তু এটা তো মায়ানমার না, এটা তো ইন্ডিয়াই হবে, মানে একটু গুলিয়ে যাচ্ছে। আচ্ছা ঠিকই আছে, ওই নদীটা এইদিকে, এই দিক দিয়ে গেছে, ওই দিকে আর যায়নি, আমি ভাবছি ওই দিক গেছে নাকি, এই দিক দিয়ে গেছে। আচ্ছা, তো মায়ানমারের পুরো সীমান্তেই একদম যে বাড়িগুলো, ওই যে ওই সাইডে সব বাড়িগুলো কিন্তু মায়ানমারে। ওই যে আমি এমন জায়গায় ছিলাম তখন মনে হচ্ছিল আমি এখন মায়ানমারের মধ্যে ঢুকে গেছি, কিন্তু তা না।
এই দেখুন এই জায়গার মানুষের বসতি এইভাবেই। এই নদীটাই ভাগ করলো দুই দেশকে। একটু দুঃখ থাকলো যে ওই দেশে যেতে পারছি না। আচ্ছা চলুন, এই গ্রামের আরও গল্প আছে, দেখা যাক সব কিছু সামনের দিকে গিয়ে। কত সুন্দর লাগছে দেখুন, বস্তি টাইপের এরিয়া কিন্তু এখানে সবারই এই প্লাই এবং কাঠের ঘর। আচ্ছা এইখানে দেখুন কি হচ্ছে। আচ্ছা এই দিককার জল এই নদীতে পড়ে যায়। আচ্ছা এই যে, আচ্ছা এই দেখুন, এই যে একটা ব্রিজ, ব্রিজ না কি বলবো, সাঁকো, সাঁকো পাকদান্ডি। এই দেখুন এই দিক দিয়ে জল যাচ্ছে। উনি কি করছেন, ওনার মাথায় টুপিটা তো দারুণ। চলুন সীমান্তের মানুষের বসতি আপনাদের দেখাই। ওহো, এবার দেখুন এরিয়াটা কি দুর্দান্ত লাগছে। এখান থেকে দেখুন মনে হচ্ছে কোনো স্বর্গের রাজ্যে চলে এসেছি। এই বাড়িগুলো, দূরে পাহাড়, সব মিলিয়ে। এই দিকটা দেখুন, এবার এই দিকটা দেখুন। ও এবার দেখুন, একটু জুম করে নিলাম, মনে হচ্ছে না একটা স্বর্গের রাজ্যে চলে এসেছি। তো এটাই হচ্ছে জোখাওতার, যেটা হচ্ছে ভারতের একদম শেষ ল্যান্ড আপনারা বলতে পারেন। এই পেছনে ওই যে আপনার তো দেখাতে দেখাতে নিয়ে আসলাম, এটা নদী, নদীর ওই পাশেই তো মায়ানমার। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে চোখ রাঙিয়ে যাচ্ছে। ওহো কি বিউটিফুল। চলুন এবার ওই রাস্তা দিয়ে আপনাদেরকে সোজা নিয়ে যাচ্ছিলাম, ওই রাস্তা দিয়ে সোজা যাই, দেখি কি পাওয়া যায় সামনের দিকে, কি দেখা যায়। ওহো কত সুন্দর লাগছে দেখুন। এই যে মায়ানমারের বসত ভূমি, সব লোকজন আছে এখানে, মায়ানমারের লোকজন। আপনাদের দেখাচ্ছি এই মায়ানমারের যে বাড়িঘরের ডিজাইন, বাড়িঘরের স্টাইল, এমনকি তারা বাড়ির রং যেমন করে, ইন্ডিয়ার লোকজনের বাড়ির স্টাইল, বাড়ির রং, কাঠামো সব কিন্তু একই রকম। মানে ভূপ্রকৃতি, মানুষের কালচার সব কিছু একরকম, শুধু মাঝখান দিয়ে একটা এই নদী বয়ে গেছে, মানে মাঝখান দিয়ে একটা বর্ডার হয়ে গেছে। এটাই দুটো দেশে রূপান্তর হয়েছে, কিন্তু মানুষজনের কালচার টালচার সব একই রকম এখানে মনে হচ্ছে। এই দেখুন, এই যে এই বাড়ির ডিজাইন, আর ওই পাশে মায়ানমারের বাড়ির ডিজাইন একদম সেম। ওইদিকে কাঠের বাড়ি এরকম দোতলা দেখতে পাচ্ছি উপরে, আর এইদিকে তো আপনাদের আমি দেখিয়েছি অনেকেই আছে। এই দেখুন এইটা একই টাইপের বাড়ি ওই সাইডেও। ওই দেখুন এই যে কাঠের বাড়িগুলো, ওদিকে আছে দোতলা বাড়ি। এই যে বেগুন কিছু চাষ হয়েছে এখানে, চাষবাস অল্প অল্প কিছু করে, খুব বেশি যে চাষ হয় তাও না। আর এখানকার ভূপ্রকৃতি একটু মানে পাথরযুক্ত ভূপ্রকৃতি, খুব উর্বর না, কিন্তু মাটিতে অনেক বেশি মানে ফার্টিলাইজার আছে নর্মালভাবেই, কারণ গাদা গাদা জিনিস তাদের এখানে মানে ওইভাবে কীটনাশক দেয় না, তারপরে এখানে কোনো বিষ দেয় না, কিছুই দেয় না। মাটির যে র উপাদান সেটাই কিন্তু এই গাছগুলো পায়। এদিকে দোতলা বাড়ি প্রচুর দেখছি। আচ্ছা এরা কি শিফটিং করছে না এই কোথাও? এই দেখুন টিনের বাড়ি দোতলা, দেখুন এই দেখুন কাঠের বাড়ি, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর পুরো এরিয়াটা না ফাঁকা ফাঁকা, খোলা খোলা, অনেক বড় বড় দরজা হয়, জানলা হয়। আর এদিকে আর একটা জিনিস দেখছি, এই রাত্রেবেলায় বাইক, তারপরে ছোট স্কুটি সব ঘরের বাইরে থাকে, কেউ ঘরে তোলে না, মানে চুরি হয় না আমার মনে হয়, সেই জন্যই তো বাইরে রাখে। এইটা একটা বাড়ির গেট, এই দেখুন এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা সোজা নদীর পাশে চলে গেছে একদম। এখানে একটা গ্যারেজ আছে, আর এইদিকে একটা দোকান দেখতে পাচ্ছি, এই দোকান থেকে জল নিতে হবে। চলুন, অনেকক্ষণ জল খাওয়া হয় না। এই যে দেখুন বাড়িগুলো কত সুন্দর ডিজাইন, রঙিন রঙিন, কত সুন্দর লাগছে পুরো পাহাড়ের পাদদেশে এরকম। এই বাড়িটাও দেখুন, এটা টিনের না কিসের এটা? হ্যাঁ টিনের, টিনের, এবং এটা হচ্ছে সানমাইকা দেওয়া। ওয়াটার, 1 লিটার ওয়াটার, জল সব জায়গায় পাওয়া যায় মোটামুটি, অসুবিধা নেই। Normal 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 temperature, okay okay. তো এই দোকান থেকে জল নিয়ে নিলাম, এই যে জল। এখানে একটু বসি, এখানে একটু ছায়া আছে, এখানে একটু বসি। এই তো ব্যাপারটা হচ্ছে যে জলটা কিনলাম সেটা এতটাই ঠান্ডা আমি খেতে পাচ্ছি না, তো উনি বুঝতে পেরেছেন সে ভেতরে বরফ হয়ে গেছে, তো উনি বললেন এখান থেকে জল নিয়ে খাও। এই যে, আরে এত আস্তে আস্তে স্লো স্লো জল পড়ে, এটাও মোটামুটি ভালোই ঠান্ডা জল। চলুন এটা খেয়ে নিই। আচ্ছা ওইটা পরে খাবো ওখানে। তো এই গ্রামটা দিয়ে তো ঘুরে বেড়াচ্ছি, একটু জল নিলাম, জল খেলাম, আর জলটা ওখানে রেখে এসেছি, যাওয়ার সময় নিয়ে যাবো। আর এই দেখুন, এই যে মনে হচ্ছে পার্কের মধ্যে দিয়ে ঘুরছি, ভেতরে অনেকগুলো শাকসবজির গাছ হয়েছে এখানে। আচ্ছা এই রাস্তাটা আরও এদিকে চলে গেছে, আর এই দেখুন এদিক দিয়ে ভেতরে চলে গেছে। Brother, there are military
Yeah, Assam Rifle है। उधर में Assam Rifle duty post है।
ওধার Military, okay, Assam rifle.
हाँ। Assam Rifle.
তো এখান দিয়ে কিন্তু মোটামুটি গার্ড আছে, যে এদিক ওদিক থেকে পাড়া পাড়াবে সেটা না, গার্ড থাকে। আর এদিকে দেখুন, এই যে মানুষ যখন স্নান করছে ওদিকে, ওই যে কাপড় টাপড় ধুত, এই দেখুন ওরা হচ্ছে মায়ানমারের মানুষজন কিন্তু। আর এদিক থেকে ইন্ডিয়ার মানুষজন ওইদিকে যায়, এদিকে গিয়ে ওই যে ওই পাথরের উপরে, এই এখানে একটা পাথর আছে, ওখানে স্নান করে, কাপড় টাপড় ধোয়। তো এরকম কিন্তু বসতি। এই যে এই দেখুন, এই উপরের এই নোংরা জল এই নিচে পড়ছে এইভাবে। এই দেখুন এর মধ্যে কি বাবা, এর মধ্যে বিশাল বিশাল মেশিন, মানে সব দেখে একটা অন্যরকম মনে হচ্ছে যে কোন জায়গা দিয়ে শুরু কোন জায়গা দিয়ে শেষ বোঝাই বড় কষ্ট। দেখুন কত রকম কত কিছু এখানে সিস্টেম। এখানে দেখুন এই যে উপরে এরকম হালকা পাতলা করে টিন দেওয়া, এখানে কিন্তু বড় কোনো ঝড় আসে না, এখানে শুধু বৃষ্টি হয়, বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, ঝড়টা আসে না, এই জন্য এরা এই নর্মাল টিন টিন দিয়ে রাখে। কিন্তু এরকম যদি আমাদের ওইদিকে হয়তো উড়িয়ে নিয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এইদিকে আর যাবো না, এদিকে আসাম রাইফেলরা আছে, এদিকে যাবো না। এই যে সেই দোকানটায় বসে রয়েছে, আর কুকুরটা একটু ঘেউ ঘেউ করছে। এই যে আমার জলটা কিনে ওখানে রেখে দিয়েছি। তো এখানে একটু বসে রয়েছি, ওদিক থেকে আবার একটু ঘুরে এলাম, ঘুরে আবার একটু বসলাম, বেশ একটু সুন্দর লাগছে। আর এই যে একটা কুকুর আছে, কুকুরটার নাম হচ্ছে ডবি। ডগি দিতে পারতো ডাইরেক্ট, হ্যাঁ বলছে ডবি। এই যে এটা দেখুন, এই যে। তো আমি এই দিদির কাছ থেকে, ভেতরে একটা দিদি আছে, ওই দিদির কাছ থেকে, এই যে দিদির কাছ থেকে আমি জানতে পারলাম এখানে আগের বছর মায়ানমার সেনা এবং মায়ানমারের পাবলিকের যুদ্ধ হয়েছিল ওই উপরে, এই যে ঠিক এইখানে এইদিকে যুদ্ধ হয়েছিল, এই উপরে, এই পাহাড়ের উপরে, এবং ওই দিক থেকে নাকি এই গুলি চলেছিল এবং গুলিটা এসে লেগেছিল এইদিকে। এনারাও বেশ ভয় ছিল। এই দেখুন সেই গুলির এটা এখনও রয়েছে। তো এটা একটা তথ্য জানতে পারলাম। তো এবার ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এখান থেকে একটা জিনিস কিনলাম, একটা চিপস। এই দেখুন, এই যে জ্যাকপট পটাটো 6, এইটা না এখানে চাইনিজ ভাষায় লেখা, চাইনিজ ভাষায় মনে হচ্ছে, চাইনিজ না জাপানিজ বুঝতে পারছি না, যাই হোক। তারপরে ভেবেছিলাম চায়না, তারপরে এইদিকে দেখুন লেখা এই যে নেপালে তৈরি করা, নেপাল প্রাইভেট লিমিটেড। যাই হোক, এটা বাইরের মাল, এইটুকুর দাম নিয়েছে 50 টাকা। তা অন্য দেশের জিনিস বলেই কিনলাম। আর আরেকটা জিনিস কিনলাম, একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মায়ানমারের প্রোডাক্ট, এই যে ভেভে ফ্রেশ ইয়াচি, ইয়াচি মানে লিচি, ও লিচি আছে, আমি ইয়াচি পড়েছি কানার মতন, এই LY, আর আমি আবার বলছি ইয়াচি মানে লিচি, মানে লিচু আঁকানো রয়েছে, বেশি মাতব্বাড়ি করতে গেছি। যাই হোক, এটা হচ্ছে মায়ানমারের প্রোডাক্ট, এই যে বার্মিজ ভাষায় লেখা, এই যে এইটার দাম নিয়েছে 40 টাকা, এটার দাম। তো এবার বসে বসে এইগুলো খাওয়া হবে, তারপরে দুপুরের খাবার খেতে যাব। প্রথমে এইগুলো খাই, যেগুলো নিয়ে।